পুরনো দিনে হারিয়ে যাওয়া ঝিঙের এই রান্নাটা একবার বানিয়ে দেখুন, এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, মাছ মাংসের প্রয়োজন পড়বে না। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সাথে পুরনো দিনে ঝিঙের একটি রেসিপি শেয়ার করতে। আর ঝিঙের এই রান্নাটা একবার খেয়ে দেখবেন, আবারও খেতে ইচ্ছে করবে। তাই এখানে আমি ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো টাটকা কচি ঝিঙে ছিল, খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর কেটে নিয়েছি। একটু বেশ বড় বড় করে লম্বা করেই কেটে নিয়েছি। আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তারপর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। ঝিঙের এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লেগেছিল। তাহলে এই রান্নাটা বানাতে কী কী নিয়েছি সেটাও আপনাদের সাথে প্রথমে দেখাবো। এখানে নিয়েছি ছোলার ডাল। ডালটা আমি বেশ তিন চার ঘন্টা ধরে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালের জল ঝরিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দু থেকে তিন চামচ মতো জল দিয়ে ডালটাকে পেস্ট করে নেব। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার ডালটা পেস্ট করে নিয়েছি, অন্য একটা বাটির মধ্যে চামচে করে তুলে নেব। অনেক বেশি জল দিলে হবে না, ডালে জল ঝরিয়ে তারপরে দু থেকে তিন চামচ মতো জল দিয়ে ডালটা পেস্ট করে নিয়েছি, হালকা গোটা গোটা ভাব রেখে। এবার আমি পুরো পেস্ট করা ডালটাকে বাটির মধ্যে নিয়ে নেব। তারপরে ডালের মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু ফেটে নেব। আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে শেয়ার করা রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে নতুন বন্ধুরা অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আমার শেয়ার করা আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার আমি ডালটা ভালো করে ফেটে নিয়েছি। রান্নার জন্য গ্যাসের চুলো অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পরে ছোট ছোট করে ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। একবারে যতগুলো জায়গা হবে আমি ততগুলো বড়া দিয়ে নিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে চারিদিক ভেজে নিতে হবে।
এবার আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি। তারপর দু পিঠ লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। আগের দিন আমি কচু দিয়ে মুসুর ডালের একটি রেসিপি শেয়ার করেছি। বন্ধুরা, যদি না দেখে থাকেন অবশ্যই রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এবার আমি ডালের বড়াগুলো ভেজে নিয়েছি, তারপর তুলে নেব। একইভাবে বাকি পেস্ট করে রাখা ডালগুলো বড়া বানিয়ে নেব। তেলটাকে ঝরিয়ে আমি বড়াগুলোকে তুলে নিলাম। সমস্ত বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আবারও আমি কড়াইয়ের মধ্যে রান্নার জন্য সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। এবার আমি কেটে ধুয়ে জল ঝরানো ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ। এবার ঝিঙেগুলোকে ভেজে নেব। এইভাবে ঝিঙেগুলো ভেজে নিলে অনেকটা ভাজা হয়ে যাবে এবং ঝিঙের পরিমাণটাও কমে যাবে। এইভাবে দু তিন মিনিট মতো ভেজে নেব। একটা ঢাকনা কভার করে দিচ্ছি, তাহলে ঝিঙে থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে আর সেই জল দিয়ে কিন্তু ঝিঙেটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এইভাবে প্রায় তিন চার মিনিট মতো ঝিঙেগুলো ভেজে নেব। আর আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো, এছাড়া কোনো মশলা এখানে আর দিচ্ছি না। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। প্রায় এক থেকে দেড় মিনিট বা দু মিনিট মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। এখানে তিন চামচ মতো পোস্ত নিয়েছি আর সামান্য আদা একসাথে শিলবাটনাতে বেটে নিয়েছি। আদা আর পোস্ত বাটা দিয়ে ঝিঙের সাথে ভালো করে নেড়ে নিলাম। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। প্রথমে শিলটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, আবারও এক গ্লাস মতো জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ভেজে রাখা ছোলার ডালের বড়াগুলো দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা কভার করে সিদ্ধ করে নেব। এবার আমি ভেজে রাখা ছোলার ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই জলটাতেই কিন্তু ঝিঙে আর ছোলার ডালের বড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকনা কভার করে দেব। মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে।
এবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি, তারপর আবারও ভালো করে নেড়ে নেব। এইভাবে কিন্তু ছোলার ডালের বড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। এই সময় দিয়ে দেবো আমি লবণ আর অল্প একটু চিনি, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। আবারও আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু জলের পরিমাণটা অনেকটা কমে গেছে এবং ঝিঙে আর ছোলার ডালের বড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল থাকা অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তার আগে আমি এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দেব, তাহলে তরকারির স্বাদ এবং সুগন্ধ দুটোই খুব ভালো লাগবে। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব একটু ফুটিয়ে নেওয়ার পরে। এবার কিন্তু ঝিঙে দিয়ে ছোলার ডালের বড়ার রান্নাটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। একটু ঝোল থাকা অবস্থাতেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। দুপুরে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। আশা করছি বন্ধুরা রান্নাটাও আমার আপনাদের ভালো লেগেছে। আজকের মতন রান্নাটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রান্নাটা সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।